পৃথিবীতে প্রত্যেকটা সম্পর্কই হচ্ছে এক একটা বন্ধন, আর সেই বন্ধনটা যদি পৃথক হয় সেটা হচ্ছে স্বার্থের কারণ। স্বার্থপরতার টানাপোড়েনে যাতে সম্পর্কগুলো নষ্ট না হয় সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে।
আরে বান্ধবী, তোকে দেখে আজ বড় খুশি খুশি লাগছে, ব্যাপার কি বলতো? হ্যাঁ রে, খুশির তো একটা খবর আছে। আমি যে আইএলটিএস পরীক্ষা দিয়েছিলাম না, তাতে সিক্স পয়েন্ট পেয়েছি। কেয়ার ভিসায় আবেদন করলে হয়তো পেয়ে যাব। কংগ্রাচুলেশনস বান্ধবী, তাহলে তো খুবই ভালো। তুইও যেতে পারবি, তোর জামাইকেও নিয়ে যেতে পারবি। আরে ধুর, তোর যত ফাইজলামি, জামাই থাকলে তো নিয়ে যাব না। আর এমনিতেই এখন চিন্তা, টাকা কোথায় পাবো, কিভাবে যাব, আর তুই আছিস জামাই নিয়ে। আরে তুই যে কি বলিস না, মানুষ টাকা দিয়ে যেতে পারছে না, তুই এত বড় সুযোগ পেয়েছিস, এটা জানলে কি তোর পাত্রের কোনো অভাব হবে? আর বিয়ে হলে তোর বাবার টাকা খরচও বেঁচে যাবে, তোর স্বামী তোকে নিয়ে যাবে। দূর, যত সব তোর সবসময়ই ফাইজলামি। আমি চিন্তায় পাচ্ছি না কি করে যাব, কি করে কি করব, কত টাকা খরচ, বাবা কিভাবে সব কিছু ম্যানেজ করবে। কপাল ভালো থাকায় তো যাই হোক একটা ভালো কিছু হলো, বাদ বাকি আমি কিভাবে করব সেই চিন্তায় মাথা নষ্ট। তুই আছিস বিয়ে নিয়ে পড়ে।
তারপর মেয়েটির বান্ধবী বাড়িতে চলে গেল এবং মায়ের সাথে গিয়ে তার বান্ধবীর এই খুশির খবরটা শেয়ার করলো।
কি রে, এতক্ষণ কোথায় ছিলি তুই? এখন আসার সময় হয়েছে না? এত বড় মেয়ে হয়েছিস, তোর কি বুদ্ধি শুদ্ধি কিছু হয়নি? কয়টা বাজে সেদিকে খেয়াল আছে?
আরে মা, সেটা তো আছে, তিনটা বাজে। জানো একটা খুশির খবর, লিনা না আইএলটিএস পরীক্ষায় পাশ করেছে, ও কেয়ার ভিসার জন্য আবেদন করতে পারবে।
বাহ, যাক ভালোই হলো। মেয়েটা লেখাপড়ায় খুব ভালো, আর এখন যদি বিদেশে যেতে পারে তাহলে সেটেল হয়ে যাবে, আর ওদের মা বাবারও কিছু হেল্প হবে। একেবারেই গরিব মানুষ ওরা।
হ্যাঁ মা, আসলে ও কি যেতে পারবে? কত টাকা লাগে, টাকা কোথায় পাবে, তারপরে না যাবে। আরে হ্যাঁ, ঠিক কথাই তো বলেছিস, ওরা এত টাকা কোথায় পাবে? আচ্ছা একটা কাজ করলে কেমন হয় বল দেখি। কি কাজ মা?
আচ্ছা ঠিক আছে, আগে বস, তারপর কথা বলি।
আরে শুন, তোর ছোটকালের বাড়ির পাশে একটা তোর মামা আছে না, ও তো পড়াশোনা খুব ভালো, একটু গরিব হলেও ওদের জায়গা সম্পত্তির কোনো অভাব নেই। ওই ছেলেটার জন্য যদি সম্বন্ধ করি তাহলে কি কোনো খারাপ হবে? মেয়েটাও একটা এক মার এক ছেলে পেলো, একটা সুপাত্র পেলো, আর তারাও একটা ভালো পাত্রী পেলো, সাথে বিদেশের অফারটা ফ্রি।
আরে মা, তুমি কি পাগল হয়েছ? বেকার ছেলের সাথে কি কেউ মেয়ে বিয়ে দিবে?
দূর, বেকার হবে কেন? ওর তো জায়গা সম্পত্তির অভাব নেই, ওর মামা বাড়িতে টাকা পয়সা দেয়, তাই ওর কোনো কাজকর্ম করতে হয় না। যদি বিয়ে শাদী হয় ও কি আর বেকার থাকবে? আর মেয়ের যা টাকা পয়সা লাগবে সবই তো ও দিবে। যদি তুই রাজি থাকিস, তোর বান্ধবীর সাথে কথা বলিস, তাহলে আমি ওর মার সাথে কথা বলে তোর বান্ধবীর মায়ের সাথে কথা বলে বিয়ে পাকাপাকি করে নেব।
আরে হ্যাঁ, ছেলেটা তো ভালোই, কিন্তু বিয়ে শাদির ব্যাপার এগুলো কি কথা বলা ঠিক হবে মা? সবাই তো বাইরে থেকেই ভালো দেখা যায়, ভিতরে কে কতটুক কে জানে।
আরে তুই চিন্তা করিস না, ছেলেটা খুবই ভালো, আমি ওকে চিনি। তুই ওর সাথে কথা বলে দেখ আর আমি ওদিকে কথা বলে দেখি কি হয়।
বান্ধবী, তুই কাল সকালে আমার সাথে দেখা করিস, খুব জরুরি কথা আছে। যাক, এস এম এসটা পাঠিয়ে দিলাম, সকাল সকাল দেখা করে নিলে ওর সাথে কথা বলেই বোঝা যাবে কি হয়।
পরদিন সকালবেলা মেয়েটি তার বান্ধবীর সাথে দেখা করতে একটা পার্কে চলে গেল।
হ্যালো বান্ধবী, কেমন আছিস? কি জন্য আসতে বললি? আরে এসে দেখি তোর তাড়াহুড়া লেগে গেছে, আগে বস তারপর বলছি। জানিস, তোর জন্য একটা সম্বন্ধ এনেছিলাম, ছেলেটা খুব ভালো, মা আর ছেলে মিলে তাদের সংসার, তোর কোনো অসুবিধা হবে না, পরিবারে কোনো উটকো ঝামেলা নেই, দেবর বাসুর ননাস কেউই নেই, শুধু স্বামী শাশুড়ি নিয়ে সুখে থাকবি। আর ওদের কোনো দাবি দাওয়া নেই জানিস, ওরা শুধু ভালো মেয়ে পেলেই হবে। তো তুই যেহেতু একটা ভালো মেয়ে, তাই আমি কথাটা শুনে তোর কথাই বললাম। কি বলিস তুই? বলিস তোর যদি ভালো লাগে তাহলে আমি আন্টিদের সাথে কথা বলবো, তুই আমার সাথে বন্ধু হিসাবে শেয়ার করতে পারিস। কি আর বলবো রে বোন, দেখি মায়ের সাথে কথা বলবো, বলে তোকে জানাবো। আর ওরা যদি যৌতুক চায়, আমরা তো জানিস খুবই গরিব, কিভাবে যৌতুক দিব?
ওসব নিয়ে তুই ভাবিস না, আমি এসব দেখে নেব। আচ্ছা তাহলে আমি ছুটে চলে যাই, জানিস তো এখন শেষ সময়, অনেকগুলো কাজ পড়ে আছে।
বান্ধবী আর বান্ধবীর মায়ের তত্ত্বাবধানে একদিন ওদের বিয়ে হয়েই গেল। তারপর ওরা মোটামুটি সুখে শান্তিতেই দিন কাটাচ্ছিল। কিন্তু হঠাৎ একদিন একদিন সে তার স্বামীকে তাদের বেডরুমে তার কাজিনের সাথে দেখে তার খুব খারাপ লাগলো এবং সে কারণটাও জিজ্ঞাসা করলো তার স্বামীর কাছে।
কি গো, তোমাকে দেখলাম ওই মেয়েটির সাথে কি যেন কথা বলছো, ওই মেয়েটিকে আর কি কথা বলছিলে?
আরে না কিছু না, ও আমার কাজিন, ওর একটা কাজের ব্যাপারে বুঝতে এসেছিল তাই আর কি।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আসুন, টেবিলে খাবার বেড়ে দিচ্ছি, খেয়ে নিন।
কিন্তু না, কিসের কাজিন আর কিসের কি, ওর স্বামীর চরিত্রটাই ছিল এরকম। তারপর একদিন সে দেখে পার্কে একটা মেয়ের সাথে, ওদের সিটিং রুমে আরেকদিন অন্য একটা মেয়ের সাথে, এরকম দেখতে দেখতে ও পুরোপুরি বিরক্ত হয়ে গিয়েছিল এবং তার শাশুড়ির কাছে নালিশও দিল।
আরে মা, আপনার ছেলে এসব কি করছে বলুন দেখি, আমি কি করব মা? জিজ্ঞেস করলেই বলে ওর ফ্রেন্ড, কিন্তু ফ্রেন্ডদের সাথে কি এরকম কেউ কথা বলে? কখনো পার্কে, কখনো বেডরুমে, কখনো সিটিং রুমে। আমি জিজ্ঞাসা করলে আবার অস্বীকার করে। ফ্রেন্ড যখন, তাহলে অস্বীকার করার কি দরকার?
আরে বৌমা, ছেলে মানুষ বলে কথা, ওরকম একটু একটু থাকবে। ভিসাটা পেয়ে গেলেই তো তুমি চলে যাবে, তখন সব ঠিক হয়ে যাবে।
আরে মা, এটা কোনো কথা হলো? সে অন্যায় করছে, আপনি কি তার প্রতিবাদ করবেন না?
আরে বৌমা, এ তো বেশি কথা বলে। আচ্ছা ও আসুক, ওর সাথে কথা বলে আমি দেখবো।
যত যাই হোক না কেন নিজের ছেলে বলে কথা, পুরুষ মানুষ এসব করতেই পারে। আর নিজের ছেলের ভুল কি ওনার চোখের সামনে সহজে পড়বে? পড়েনি, আর পড়ার কথাও না।
আরে এই, তুই নাকি অন্য মেয়ের সাথে কথা বলিস, বাইরে পরকীয়া করে বেড়াস, এটা কি ঠিক?
বন্ধু বান্ধবীদের সাথে একটু কথা বললে কি আর যায় আসে, বিয়ে করেছে বলে কি সব শেষ নাকি?
আরে হ্যাঁ, আমিও তাই বলছিলাম, আমার ছেলে এরকম হতেই পারে না।
এমনিতেই স্বামীকে নিয়ে ওর দুশ্চিন্তার শেষ নেই, কিন্তু পরদিন সকালবেলা এলো আরও একটা দুঃখের খবর।
আর জানেন মা, আমার ভিসাটা না ক্যান্সেল করে দিয়েছে, এটা আর হবে না।
কিন্তু কেন? তোমার তো সব কিছু ঠিক ছিল, তাহলে রিজেক্ট করলো কেন?
জানি না মা, কেন এরকম হলো, কিছুই বুঝতে পারছি না।
আরে শুনেছিস, তোর ভাবির ভিসাটা নাকি হচ্ছে না, কি এক কারণে না করে দিয়েছে।
ও তাই নাকি? ভালোই হয়েছে, খুব বার বেড়েছিলেন, একবারে বিদেশ গিয়ে উল্টে যাবেন না। দেখতে সুন্দর না, বাবার বাড়িতে যৌতুকে কিছু আনলেন? কিছুই না। এই ভিসার জন্যই তো ওকে বিয়ে করিয়েছিলেন, এখন হলো? কোনো লাভ হলো না, উল্টো আমাদের খরচ হলো। যাও, ওকে ওর বাপের বাড়ি পাঠিয়ে দাও।
আরে হ্যাঁ, তুই ঠিকই বলেছিস, এটাই করতে হবে। খামোকা খাইয়ে পড়িয়ে লাভ কি?
যেহেতু খারাপ খবর বাতাসের আগেই ছুটে, তাই তো স্বামী বাসায় আসতে আসতে জেনে গেল ওর বউর যে ভিসা হবে না।
আরে তাড়াতাড়ি করে বেগ গুছিয়ে নাও, এখানে বসে বসে কে আর কি করবে, তুমি তোমার বাপের বাড়ি চলে যাও। আরে কোথায় গেল তোর অহংকার? আমার নামে কথা বলা না, যা এখন বাপের বাড়িতে গিয়ে পড়ে মর। আমি ডিভোর্স লেটার পাঠিয়ে দিব, দেখবো কি করে খাস। আমার সাথে পাঙ্গা নিস না, যা চলে যা এখান থেকে।
ইউরোপ, আমেরিকা, ইংল্যান্ড প্রত্যেকটা দেশই আমাদের সবার জন্য একটা স্বপ্নের জায়গা, কিন্তু এই স্বপ্ন পূরণ যাতে অন্যের জীবনটাকে ধ্বংস করে না দেয় সেদিকে খেয়াল রাখতে হবে। নিজের স্বার্থপরতার জন্য অন্যের জীবনকে হুমকির মুখে ফেলে দিয়ে সেই স্বার্থ আদায় করাটা অবোকামি। কাউকে ঠকিয়ে কি কখনো বড় হওয়া যায়? বড় হওয়া যায় না। সৃষ্টিকর্তা ঠিকই তাকে জিতিয়ে দেবে।